200, 250, 230, 250।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে। মাত্র 200 টাকা থেকে 330 টাকা পর্যন্ত আজকে কিন্তু টু পিস দেখাবো। আজকে বাচ্চাদের থাকবে 8 থেকে একদম ফ্রি সাইজ পর্যন্ত। এটা 8 থেকে 10 বছর থাকবে, আর বড়দেরটা থাকবে 38 থেকে 44 বডি সাইজ।
10 বছর।
এটা হচ্ছে একদম নাইটি স্যুট, তাই না?
হ্যাঁ, 330 টাকা।
330 টাকা নাইটি স্যুট। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে কোনটা দেখাবেন, বাচ্চাদেরটা?
শুরুতে বাচ্চাটা দেখাচ্ছি।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, শুরুতে দেখাবো বাচ্চাদের। এটা কিন্তু হ্যালো কিটির ডিজাইন, খুব সুন্দর একটা হ্যালো কিটি প্রিন্ট পাবেন। এটা হচ্ছে গেঞ্জিটা আর এটা হচ্ছে প্যান্টটা।
এই হচ্ছে পায়জামাটা।
এই টু পিস থাকবে 200 টাকা, ঠিক আছে?
এগুলো একটু স্টিচ, যে কোনো বাড়িতে পরা যাবে।
আচ্ছা, 8 থেকে 10-12 বছর পর্যন্ত।
8 থেকে 10-12 বছর বাচ্চা,
কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে 200 করে টু পিস।
মাত্র 200 টাকা।
এটা একটা কালার, 200 টাকা। অনেক প্রিন্ট আছে, কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? 200 টাকা। নিতে হবে এক পিস। আচ্ছা, এক পিসও পাইকারি দামে পাবেন।
এক কেজি নিতে পারবে,
এই প্রথম এক পিসও হোলসেলে দিচ্ছে নুহা ফ্যাশন, ঠিক আছে? 200 টাকা। আচ্ছা, প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, এটাও 200 টাকা। একটা প্রিন্ট, এগুলো 200 টাকা, fixed and final price, wholesale price, ঠিক আছে?
মাত্র 200 টাকা,
আপনারা 1 থেকে 100 পিস পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন, নিতে পারেন মাত্র 200 করে।
মাত্র 200 টাকা।
আচ্ছা, এখন দেখাবো নাইটি স্যুট। দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ওপেন বাটন, ঠিক আছে? এটা পাজামা, এই সেট থাকবে মাত্র, আচ্ছা এটা প্রাইস থাকবে 330 করে।
হচ্ছে পায়জামা, আর এগুলো স্টিচ বডি, যে কোনো বডিতে পরা যায়। এগুলো 330 টাকা।
আচ্ছা, এগুলো অনলি 330 টাকা হোলসেল প্রাইস। এক সেটও পাইকারি দামে পাবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
এটা একটা কালার। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 ডেলিভারি চার্জ। আর প্রোডাক্ট অনুযায়ী ওজনটা বাড়লে ডেলিভারি চার্জ আপ ডাউন হবে, তাই তো?
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আপ ডাউন হবে।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে 330 টাকা।
মাত্র 330 টাকা,
এটা একটা কালার থাকবে 330-এর ধামাকা অফার পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 বডি পর্যন্ত পড়তে পারবে, যেহেতু ফুল স্টিচ।
মাত্র 330 টাকা,
এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু। এগুলো সবগুলো ডিসকস ফ্যাব্রিকের ভিতরে এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে 330 টাকা।
মাত্র 330,
এটা দেখেন, এটা একটা প্রিন্ট থাকবে, এটা খুব সুন্দর একদম ফ্লোরাল একটা প্রিন্ট করা। এটা হচ্ছে পায়জামা, এটাও 330।
330,
এটা একটা প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করা। আসলে আজকে সবগুলো ডিজাইন কিন্তু একদম নতুন নতুন কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস। এটা একটা কালার, 330 টাকা অনলি।
মাত্র 330,
এটা একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, এটা ব্লুর ভিতরে থাকবে। দেন এটা একটা কালার, 330 টাকা।
মাত্র 330 টাকা,
এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে বিস্কিট কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, সেম প্রাইস 330।
মাত্র 330 টাকা,
এটার ভিতর এটা একটা কালার, এটাও 330 টাকা।
330 টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার থাকবে। এটা হচ্ছে এটার পাজামা, 330 টাকার একদম লুটপাট অফার প্রাইস।
330 টাকা,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে।
মাত্র 330।
এটা দেখেন, এটা হচ্ছে ড্রপ শোল্ডার গেঞ্জি সেট। এটা কিন্তু সলিড কালার ভিতরে কার্টুনের প্রিন্ট পাবেন, ঠিক আছে? আর এটা খুব চলতেছে। এটা হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে 250।
এই হচ্ছে আপনার প্যান্টটা, মাত্র 250,
এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি গেঞ্জি কটন কাপড়, পাকা সাইজটা পাবেন, ঠিক আছে, একদম একুরেট সাইজ। এটা একটা কালার 250 টাকার।
মাত্র 250,
আচ্ছা, এটা একটা কালার থাকবে সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ওকে। এটা একটা প্রিন্ট 250।
মাত্র 250,
এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, ওকে।
মাত্র 250।
আচ্ছা, লাস্ট ওয়ান কিছু রেগুলার গেঞ্জি সাইজ দেখাবো। এগুলো থাকবে কিন্তু মাত্র 230 টাকা করে, তাই না?
এগুলো স্টিচ বডি, যে কোনো বডিতে পড়তে পারবেন।
আচ্ছা, এটা 2 পিস 230 টাকা মাত্র।
হ্যাঁ, 230 টাকা করে,
কালার আছে, প্রিন্ট আছে। আজকে সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মিস করলেই লস। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে হ্যালো কিটি প্রিন্টটা, 230 টাকা, ওকে।
মাত্র 230,
230 টাকার আরও অনেক কালেকশন কিন্তু ভাইয়াদের আছে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটা একটা কালার, এটাও হিট একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর। 230 টাকা মাত্র।
মাত্র 230 টাকা,
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে খুব সুন্দর কিন্তু কালারটা। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেড মেরুন কালার। কালার কন্ট্রাস্টগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে।
মাত্র 230 টাকা,
230। এটা একটা কালার, এটাও 230 টাকা।
মাত্র 230,
আচ্ছা, এটা একটা কালার থাকবে 230। আচ্ছা, এটা হচ্ছে বারবি প্রিন্ট, এটাও থাকবে 230 টাকায়।
মাত্র 230,
আসলে কাপড়গুলো কিন্তু একদমই সফট থাকবে, গরমে সুপার কমফোর্টেবল, গরম বলেন শীত বলেন, আসলে এগুলো এমন একটা ফ্যাব্রিক, সব সিজনেই কিন্তু আরাম করে এগুলো পরা যাবে। মানে এগুলো কিনলে আর লস নাই, যে কোনো সিজনে পরতে পারবেন। প্রাইস থাকবে 230 টাকা মাত্র।
মাত্র 230 টাকা,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, ঠিক আছে।
মাত্র 230।
এটার ভিতর এই কালারটা দেখেন, 230 টাকার একদম ধামাকা অফার প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার। যে কোনো এক সেট নিলেও হোলসেল, এগুলো 36 থেকে 44 46 পর্যন্ত পরা যাবে, যেহেতু ফুল স্টিচ, তাই না?
হ্যাঁ, ফুল স্টিচ
এটা ছিল লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করবেন নুহা ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
থাকবে মাত্র 230।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।